নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি, আমাদের গাছে হয়েছে বেনারস, বড় একটা বেনারস হয়েছে, তো সেটাই এখন তুলতে যাচ্ছি। তো ঠিক আছে, বেনারসটা কতটা বড় হয়েছে, কিভাবে তুলছি কিনা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে দেখতে থাকুন।
এরম আজীব কেন ছিল?
কেন কি তুমি ভয় পেয়ে গেছিলা?
হ্যাঁ, আমার চোখে একটা ক্রোকোডাইল আসতেছিল, একটা বেবি বলা।
হুম হুম।
হ্যাঁ, মানে কিউটও ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, বেবি ক্রোকোডাইল তুমি কখনো দেখেছো? বেবি ক্রোকোডাইল আমার ফেভারিট হয়।
হুম হুম।
এই যে আমরা আর ভিতরে ঢুকলাম না, এখন বাবাই আসছে এখানে তুলতে। এই যে আমাদের গাছের বেনারস, আরও আছে কিন্তু সেগুলো এখনো ছোট আছে আর কাঁচা আছে।
বেনারস মানে হয় পাইনাপল।
এইটা কিন্তু পেকে গেছে, পাকা না বাবা এটা?
হ্যাঁ, এটা মানে এটা মিষ্টি হতে পারে,
দেখাও কিরকম।
এটা পাইনাপল হয়।
এই যে বাবা, কত কেজি হবে এটা আন্দাজ করো? 3 কেজি হয়ে যাবে। বাবা কি মশা!
ছেড়ে।
এই যে হচ্ছে বেনারসটা, পুরো 3 কিলো হবে বেনারসটা, বাবা বললো। সত্যিই কিন্তু, কারণ ফোনে অতটা বোঝা যাচ্ছে না, বেনারসটা কিন্তু অনেক বড়। কাঁঠাল, আর এই যে বেনারসের সাথে সাথে এই যে একটা কাঁঠালও পেয়ে গেলাম। এ মা, ফেলে দিলা, নষ্ট হয়ে গেছে। বর্ষায় সব গাছ দিয়ে কাঁঠালগুলো পড়ে আর কাঁঠালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে একদম।
তো সেই জন্য আমাকে ছাতরি লাগে,
অনেক মিষ্টি কাঁঠালগুলো। হ্যাঁ, কি লাগে?
সেই জন্য আমাকে ছাতরি লাগে। হ্যাঁ হ্যাঁ, বানানা লাগে।
ছাত্রী। এবার যাই বাড়ির দিকে। হ্যাঁ, সব পড়ে পড়ে একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে। গেল বন্ধুরা, এখন এই যে বেনারসটা ঘরে নিয়ে যাচ্ছি, বেনারসটা ঘরে নিয়ে গিয়ে কাটবো, তারপর গিয়ে খাবো। তো ঠিক আছে, চলুন দেখি আগে কাটা যাক এটা। যে এখন বন্ধুরা, আগে এটা চারাটা ভাঙতে হবে উপর থেকে। এটা যদি লাগানো হয় তাহলে আবার এটা বেনারস গাছ হবে, তার জন্য বাবা আগে এটা ভাঙবে, ভেঙে তারপর আবার লাগাবে। পুরো কাটা। বাবা জায়গা নিচে রাখো, তারপরে এতটা বড় আমরা এখন পুরো তো এটা খতম করতে পারবো না, তার জন্য অর্ধেক এখন কাটবো, অর্ধেক খাবো।
এই যে তো এই টুকরোটা আমরা রেখে দিচ্ছি, আর এখন এই যে এইটা কাটছি, এইটাই খাবো এখন। বেনারসের যদি পিছন থেকে এই চোখ, মানে আমরা তো চোখ বলি, আপনারা কি বলেন জানি না, তো এই চোখগুলো যদি বেশি করে না ফেলা হয় তাহলে কি হয়, একটু একটু মুখ চুলকোতে পারে। তো তার জন্য পিছন থেকে ভালোভাবে চোখগুলো একটু ফেলে নিতে হয়।
মামা,
বলো।
সবাই না ভিডিওতে বলে কমেন্টে বলতে। হ্যাঁ,
তুমি একটু বলো, কমেন্টে বলো বেনারস মাখা কিরকম লাগলো বলো,
না আমি না, না আমি না,
একটু বলো না, কি হবে বললে, একটু বলো।
ইচ্ছা নয়। আর এটা কি এরকম কালা কালা?
তুই চোখ।
এটার ভিতরে চোখ হয় বাবা।
হ্যাঁ চোখ।
শানু, আমরা পাইনাপেলের চোখ খাই।
এটা তো ভালো করে কাটতেছো।
ভালো করে কাটি তো।
আমি এটার উপরেরটা খাই একটু।
তুমি কি কাটতে পারো শানু?
না কখনো ভালো না।
কখনো পারো না?
খালি আমি অল্প আগে বানানা রস একটু টকও হয় আমার,
ব্যানানা রস না, বেনারস বলো, বলো বেনারস।
বানানা রস।
বানানা রস টক হয় আমার জন্য।
আমার কিন্তু মুখে জল এসে গেল বেনারস দেখে। আর কাটছি রস একদম পুরো বটি দিয়ে কাটছি তো, রস একদম পুরো বেয়ে নামছে বটি দিয়ে।
আর মা, তুমি
ইয়াম।
বলো।
পানের চাকু দিয়ে পেলা কেন কাটিছিলা?
পানের চাকু না, এটারে জাতি বলে, পানের চাকু।
আমি এটাই বলি খালি পানের চাকু।
তুমি এটাই বলো খালি না, পানের
হ্যাঁ
তোর কথা শুনে লাগে কি তোরে কেউ একজন শিখাই দিচ্ছে কি বল, এই এই বলতে হবে তোর মাম্মার ব্লগে।
চাকু। পানের চাকু।
এটা নাই বলে নাই, কারণ ভাই বলে নাই এটা
তোর আবার ভাইকে।
নাই।
বাবা তাই?
হ্যাঁ
তুমি দরজা ওরকম ঠেলে না, দেখো না দিদি ভিডিও করে দিচ্ছে আমাকে।
জাঠিতে পান লাগানো ছিল আর তুমি জাঠি দিয়ে প্যারা কাটিছো, তারপরে পানের টেস্ট লাগিচ্ছে জাঠির জন্য।
তাই
হ্যাঁ
আমার তো লাগে না।
ওর তো কত কিছু লাগে রে।
আজকে মাম্মা তো
কাটা পুরো এই যে কমপ্লিট হয়ে গেল। এখন এই যে এর ভিতরে একটু নুন দেব, আর কিছুই দেব না, কারণ লঙ্কার গুঁড়ো দিলে আমার ছেলে মেয়ে কেউই খেতে পারবে না। কথা বলতে পারছি না, মুখে জল এসে গেছে। তো তার জন্য শুধু একটু নুন দিয়ে এটা ভালো করে মিক্স করে আমরা বসে বসে খাবো।
মাম্মা, টিভি অন হয়ে গেছে।
কারেন্ট আসলো না, সেই জন্য টিভি অন হয়ে গেছে। তো এখন এই যে দিশা একটু কাছে নিয়ে আয়। এখন এই যে দিয়ে দিচ্ছি একটু, এতে নুন দিয়ে দিচ্ছি, কারণ ছেলে মেয়ে নুন দিয়েই খাবে। আমি ভাবলাম একটু সঙ্গে একটু কাঁচা লঙ্কা দেবো, এর সঙ্গে কাঁচা লঙ্কা একটু ছোট ছোট করে কেটে তারপর দেবো।
কাঁচা লঙ্কা মানে কি?
কাঁচা লঙ্কা মানে গ্রিন চিলি।
মরিচ।
ওহো, কাঁচা মরিচ।
হ্যাঁ, কাঁচা মরিচ।
এই যে দিশা শানুরটা রেডি, আর আমি একটু কাঁচা লঙ্কা ভালো করে কাটি। না, ঝাল কিন্তু একদম অল্প দিচ্ছি, কারণ আমিও বেশি ঝাল খেতে পারি না। কোনো রকম একটু কাঁচা লঙ্কার ফ্লেভার আসলেই ব্যাস। এই যে এইগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে, তারপরে যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আহ, গন্ধটা যে কি সুন্দর আসলো।
মামা, আগে লিঙ্কটা চলে গেছে।
চলে গেছে?
টিভি অফ করে দে তাহলে।
ঠিক আছে।
মানে আমি টিভিটা
এখন আগে একটা টেস্ট করি। তো এই যে পুরো রেডি, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আগে খেয়ে নিই, কথা বলতে পারছি না খেতে খেতে, মানে এতটা ভালো লাগছে খেতে কি বলবো। আর কাঁচা লঙ্কার ফ্লেভার আসছে তো দারুণ লাগছে, টেস্টটাও অনেক সুন্দর হয়েছে। তো আগে খাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
আমি কাঁকড়া নিয়েছি, কাঁকড়া নেবা?
হয়, হয়, যাও।
হ্যাঁ? কয় কেজি?
দাও 2 কেজি।
তো দিলাম।
বাবা সরো। খাড়ির কাঁকড়া মেশো? কত করে মেশো কাঁকড়া? বাজারে কত করে? বাজারে কাঁকড়া কত করে?
আমি 3.5।
এইগুলো ওই তো দোষ হইয়া।
মেশো, একটা উঁচু করে দেখাও এদিকে।
বান্ধিছে নেগর চাগর করে।
মা কয় বাঁধছে নেগর চাগর করে।
আরো আগে বান্দা বান্ধে নিয়ে এসেছে।
এই একটা দিলাম।
হ্যাঁ।
আজকে সব খরচ ফেলাইছি।
ও ঠ্যাং নাই।
ওই যে পা ছাড়া ছাড়া সব ওই যে ব্যাগের ভিতরে পাও ছাড়ে দেছে না।
এখন বড় ঠ্যাং দিও আমাকে পড়ে আছে।
সব কটার পাও দেবে।
পাও নাই না, পাও ভাঙা ভাঙা।
পাও নাই, ঠ্যাং আছে।
না।
পাও নাই, ঠ্যাং আছে।
আর তুমি পরে ওরম করে এনে।
সুশীল করে দৌড়ে দিয়ে নিয়ে এসো, বসে থাকতে দৌড়ে যাও, সুশীল করে পালাটা নিয়ে এসো।
চারটে কাঁকড়ায় 1 কেজি।
আর একটা দিয়ে দেবো, আর মাপা লাগবে না।
দৌড়ে যাও।
আর একটা দিয়ে দে, মাপা লাগবে না।
না।
হ্যাঁ, সবসময় তো নেই না, আর একটা দিয়ে দে।
এই যে কাঁকড়া। কাঁকড়া রাখার পর এখন বাবা কাঁকড়া কাটছে। এই যে তিনটে কাঁকড়া কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেছে মানে উপরের, ও বাবা, উপরের কি ফেলছো জানো? এই যে এটা তো ঘিলু না, লাল লাল, এই দেখো, এই যে ঘিলুও হয়েছে কাঁকড়ার।